আলহামদুলিল্লাহ দেশি মুরগীর বাচ্চা ফুটে বের হয়েছে, দেখেন মাশাআল্লাহ সবগুলো কত কিউট। তো এগুলোকে এখন আমি আমার বুডার ঘরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এগুলো ইনশাআল্লাহ একজন নেওয়ার জন্য আমাকে অলরেডি অর্ডার দিয়ে ফেলছে, তো ওনাকে দেবো ইনশাআল্লাহ। তো এগুলোকে এখন আমি দেখি ইয়াতে দেই বুডারে, এই যে আমি বুডার অলরেডি রেডি করে রাখছি। তো এখন এখানে ওগুলোকে সবগুলোকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার বুডার ঘর। ওই পাশে আসলে কিছু কোয়েল পাখি আছে, আর অলরেডি অনেকগুলোই বিক্রি হয়ে গেছে। তো এই যে একটা একটা করে দিয়ে দেই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ। তো দেখেন মাশাআল্লাহ অনেক জায়গা থেকে ডিম সংগ্রহ করছিলাম। এই যে একটা গলা শিলা মুরগির বাচ্চা আছে এখানে একটা, তারপরে এই যে একটা আছে, কিছু গলা শিলাও মুরগি দেখতে পাচ্ছি হয়েছে ইনশাআল্লাহ। তো যাই হোক, যদি কেউ আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বাচ্চা ফুটিয়ে নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এই বাচ্চাগুলো একজন আমাকে বিশ দিন আগে অর্ডার করছিল, ওনাকে আমি ইনশাআল্লাহ ফুটিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেষ করলাম।